হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন চলে এসেছি মালদার চাইনা মার্কেট। এখান দিয়ে আমরা চাইনা মার্কেটে উঠছি ওপর তালাতে। দাদা স্ট্যান্ডগুলো হবে
স্ট্যান্ড ভিডিও করার জন্য স্ট্যান্ড আপনি 4 নম্বর সাপ্লাই করবেন।
ভিডিও করার জন্য?
পরে কথা বলছি পরে কথা বলছি।
দাদা, বলছিলাম ভিডিও করার স্ট্যান্ড হবে?
হ্যাঁ ঠিক আছে, বলে দিতে পরে
ভিডিও করে স্ট্যান্ড বলছে,
আরে এই যে হাতে হ্যান্ড স্ট্যান্ড
দেখে নাও, স্ট্যান্ড আছে, একটা হবে
অলরেডি এখানে আছে বলছে।
আমি কল করছি, ঠিক আছে।
মানে আবার ওয়্যারলেস যেটা না না লাগলেও হবে, খালি শুধু স্ট্যান্ডটা, মানে এগুলো দরকার নাই আমার,
স্ট্যান্ড হয়ে যাবে।
ভালো স্ট্যান্ডটা যেন।
হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে দাদা, ঠিক আছে।
তোমাকে আগে এটাই দিতাম,
এখানে তো আর একটা ভাই আমার, এ ভাইও হয়তো ভিডিও করছে, ভিডিও টিডিও করো নাকি?
কোনটা নিলাম এটাই দিতাম। ভিডিও করি তো।
হ্যাঁ, বডি টডি খুলে দেয় একদম সালমান খানের মতন। কোথায় গেল ভাই? লেট হবে নাকি? হ্যাঁ, এই যে এই সাইডে নাকি? চলো সেই সাইডে। একটু কস্টলি হবে হলে ভালো হবে। এটা মালের কথা বলছো? এগুলো হবে না, মানে যেটা বেড়া, এই এটা বেড়াও হবে, খাড়াও হবে যেন হয়, মানে ধরো এইভাবে ধরো বেড়া ভিডিও হচ্ছে।
এটা তোমার এরকম থাকবে।
হ্যাঁ, এগুলো নয়, মানে একটু উন্নত মানের গেলা, দামিগুলো।
আমি নতুন ট্রাইপড হয়ে গেছে, ট্রাইপড চলবে,
হ্যাঁ হ্যাঁ, দেখাও কেমন গেল আমার নাম তো জানা নাই। এগুলো সস্তা সস্তা দেখাচ্ছে, কিন্তু আমি নেবো একটা দামিগুলো, যাতে ভিডিওটা একদম স্মুথলি ভাবে করা যায়। দেখা যাক পাওয়া যায় কিনা এখানে। দেখা দাদা আমার খোঁজাখুঁজি করছে। দাদা একদম কস্টলি, একটা দামি গেল। একটা দেখছিলাম যে ওই, এটা তো অনেক বড় হয়ে যাচ্ছে দাদা, মানে এই ইটা হবে ছোট, এটা একদম ধরে নাও না,
ছোট হবে প্লাস মজবুত হবে না।
তো দেখাও, মজবুত না হলে কোনো অসুবিধা নেই। মানে এটা ক্যারি করতে আমাদের খুব অসুবিধা হবে, একদম যত ছোট হয়।
একদম ছোট, এটা গ্লাস ছোট, এটা ছোট হয় না।
হ্যাঁ, ও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবচেয়ে ছোট, এর থেকে ছোট নাই না? এগুলো রেঞ্জ কত আসবে দাম? 200 করে টাকা। না দেখি আমি অন্য একটা দোকান খুঁজি, যদি না পেলে অবশ্যই এটা নিয়ে যাবো।
ঠিক আছে,
মানটা ঠিক আছে, আর একটু ছোট হলে খুব ভালো হতো, না ব্যাগে ভরে ক্যারি করাটা খুব সুবিধা হতো।
ছোট নিয়ে দেবো, এটা লাস্ট ছোট হবে।
চলো আমরা নেক্সট দোকানে যাবো। চলো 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 চলো। হ্যান্ড স্ট্যান্ড হবে হাতে ধরে রাখার জন্য। এই দোকানে নাকি আছে বললো, তো কিছু করে মধ্যে দেখাচ্ছে আমাদেরকে দোকানটা এসে।
দাদা অনেকদিন পর দাদা আসেন, ভিতরে আসেন দাদা।
আর বলছেন দাদা, গরমের দিনে অবস্থা খারাপ অবস্থা। অবস্থা।
দেখতে পাচ্ছেন, এটা একটু তাও ছোট হলো, এটা আমার, আমি অলরেডি ইউজ করছি। দাদা, এর থেকে মানে একটু হেভিগুলো হবে না, একটা দামিগুলো?
বড় হবে।
এর থেকে ছোট হবে না? মানে এই সাইডটা যেন, এই হ্যান্ড সাইজটা যেন ছোট হয়।
ছোট হবে না, কিন্তু তোমার এটা বড় হবে।
তাদের বড় হয়ে যাচ্ছে, ওই জন্য বলছি ছোট হলে সুবিধা হবে আমার। তো এর দাম কত পড়বে এটা? 100 করেন।
হোলসেল দাম হিসাবে বড়।
130 টাকা বলছে। আর আমার এটাই খুব মজবুত লাগলো। আমার এর আগে যেটা আছে ওটাও কিন্তু আমার এরকমই আছে। এর থেকে আমি ছোট খোঁজার চেষ্টা করছিলাম কিন্তু পেলাম না।